জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। জুলাই গণহত্যায় শেখ হাসিনার বিচার সরাসরি সম্প্রচার করা হবে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব তিনটি বড় গণ অভ্যুত্থানে লাভবান বিএনপি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব গণহত্যার বিচারে শেখ হাসিনাকে উপস্থিত থাকতে হবে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব শেখ হাসিনার একশো বছর জেল হওয়া উচিত বললেন ফারুক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব আওয়ামী লীগ ও ছাত্রলীগকে নিষিদ্ধের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রথমে কোটা সংস্কার আন্দোলন ও পরে বৈষম্য বিরোধী আন্দোলন ঘিরে জুলাই মাসে সংঘটিত গণহত্যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হবে। সোমবার উচ্চ পর্যায়ের এক বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়ে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বলেন, বিচার স্বচ্ছতার জন্য সব করবে সরকার। এর আগে রোববার আটই সেপ্টেম্বর তিনি জানিয়েছিলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের অপরাধী বিনিময় চুক্তি রয়েছে, সেই চুক্তির আলোকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করা হবে। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, গণহত্যার অভিযোগে দায়ের করা অধিকাংশ মামলার প্রধান আসামি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি করা হবে। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, গণহত্যার এভিডেন্স বা প্রমাণ নষ্ট হওয়ার আগে সংরক্ষণ করা বড় চ্যালেঞ্জ। দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি, আলামত নষ্ট হওয়ার আগেই যার কাছে গণহত্যা নির্যাতনের যে এভিডেন্স আছে আপনারা ট্রাইব্যুনালের প্রসিকিউশনের কাছে বা তদন্ত সংস্থার কাছে জমা দিন। তিনি বলেন, তদন্তকালে আসামিদের গ্রেপ্তারের আবেদন করবে প্রসিকিউটর প্রসিকিউটর টিম। আগে ট্রাইব্যুনালে আসামি পক্ষের আইনজীবী হিসাবে কাজ করলেও বর্তমানে রাষ্ট্রপক্ষে আইনি লড়াইয়ে কোনো আইনগত জটিলতা নেই। দ্রুত ট্রাইব্যুনালের বিচারপতি নিয়োগ দেওয়া হবে। শেখ হাসিনাকে নিয়ে আরেক প্রশ্নের জবাবে নবনিযুক্ত চিফ প্রসিকিউটর বলেন, শেখ হাসিনা সহ যত প্রভাবশালী আসামি হোক না কেন সবার সঙ্গে সমান আচরণ করা হবে। কারো প্রতি যেমন জুলুম করা হবে না, তেমনি কাউকে ছাড় দেওয়া হবে না। বাংলাদেশের রাজনীতিতে বাঁক বদলে তিনটি বড় গণ অভ্যুত্থানের দৃশ্যত লাভবান হয়েছে বিএনপি। উনিশশো পঁচাত্তর সালের গণ অভ্যুত্থানের পর জিয়াউর রহমান ক্ষমতায় এসে বিএনপি প্রতিষ্ঠা করেন। উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানের পরে বিএনপি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে এবং দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের মাধ্যমে দলটি ক্ষমতায় আসার সম্ভাবনা তৈরি হয়েছে।
রাষ্ট্রবিজ্ঞানী সাইদ ইফতেখার বলেন, দুটো গণ অভ্যুত্থানের পরে রাজনৈতিক শূন্যতার সুবিধা পেয়েছে বিএনপি। প্রতিটি ক্ষেত্রে রাজনৈতিক শক্তি হিসাবে আওয়ামী লীগ অত্যন্ত নেতিবাচক হিসাবে জনগণের কাছে প্রতিভাত হয়েছে, সে সুযোগ বিএনপি পেয়েছে। রাজনৈতিক বিশ্লেষক ও লেখক মহিউদ্দিন আহমেদ বলেন, জনবিদ্রোহ বা জনরোষের ফলে যে সরকার পরিবর্তন হয়েছে সেটা রাজনৈতিক ফসল বিএনপি ঘরে তুলেছে। উনিশশো পঁচাত্তর সালে সিপাহী জনতার অভ্যুত্থান। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানকে হত্যার আগে দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অনেকের মনে মারাত্মক অসন্তোষ ছিল। একদলীয় শাসন ব্যবস্থা, যেটি বাকশাল হিসেবে পরিচিত, প্রত্যাবর্তনের মাধ্যমে মুজিব বিরোধী মনোভাব প্রবল হয়ে ওঠে। শেখ মুজিবুর রহমানকে হত্যার পর তৎকালীন বাংলাদেশে পরিষ্কার রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছিল। সেটি পূরণ করার জন্য বিশ্বাসযোগ্য ও জনপ্রিয় কোনো দল ছিল না। যেসব রাজনৈতিক দল ছিল তাদের জনভিত্তি ততটা শক্ত ছিল না। হত্যাকাণ্ডের মাধ্যমে শেখ মুজিবুর রহমান ক্ষমতাচ্যুত হওয়ার পরে বিএনপি নামক কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব ছিল না। তখন ক্ষমতায় এসেছিলেন খন্দকার মোশতাক আহমেদ, যিনি আওয়ামী লীগেরই নেতা ছিলেন। তবে সামরিক কর্মকর্তা হিসেবে জিয়াউর রহমান সেনানিবাসের বাইরে অনেকের কাছে পরিচিত ছিল। উনিশশো পঁচাত্তর সালে তিন নভেম্বর মেজর জেনারেল খালেদ মোশতাকের নেতৃত্বে বিদ্রোহ হয়। খালেদ মোশাররফের এই অভ্যুত্থানকে ভারতীয় আধিপত্যবাদের একটি ষড়যন্ত্র বলে আখ্যায়িত করে মুজিব বিরোধীরা। ভারতীয় চক্রান্তের গুজব ঢাকায় ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে মানুষের মনে দুশ্চিন্তা এবং সন্দেহ দেখা দেয়। সাত নভেম্বর দেশের বিভিন্ন সেনা ছাউনি থেকে সৈন্যরা ঢাকা এসে পৌঁছায় এবং তাদের সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে হাজার হাজার জনতা যোগ দেয়। এই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিলেন তৎকালীন সাবেক সেনা কর্মকর্তা ও জাসদ নেতা কর্নেল আবু তাহের। প্রধানত তার পরিকল্পনায় জাসদের বিপ্লবী সৈনিক সংস্থার এই অভ্যুত্থানের নেতৃত্ব দেয়। লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ বলেন, তখন অনেকের ধারণা হয়েছিল যে আওয়ামী লীগ হয়তো ভারতের সহায়তা নিয়ে আবার ফিরে আসতে পারে। সেই আশঙ্কা কিংবা প্রেক্ষাপট থেকে সাতই নভেম্বর কর্নেল আবু তাহেরের নেতৃত্বে সিপাহী জনতা বিদ্রোহ করে এবং জিয়াউর রহমানকে মুক্ত করে। বন্দিদশা থেকে জিয়াউর রহমানকে ক্ষমতার কেন্দ্রে চলে আসেন। পর্যবেক্ষকদের অনেকেই মনে করেন সাতই নভেম্বর বিদ্রোহ না হলে জিয়াউর রহমান রাজনীতিতে ততটা আসতেন কিংবা আসলেও আসলে কতটা সফল হতেন সেটি নিয়ে প্রশ্ন রয়েছে।
সাতই নভেম্বরের পর পর থেকে রাষ্ট্র ক্ষমতা পরিচালিত হতে জিয়াউর রহমানের ইশারায়। কিন্তু জিয়াউর রহমানকে মুক্ত হওয়ার পর পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নেয়। যে জিয়াউর রহমানকে পাশে পাবার আশায় ছিলেন কর্নেল তাহের, সেই জিয়াউর রহমান মুক্ত হয়ে ভিন্ন ইঙ্গিত দিলেন। দৃশ্যপটের সামনে চলে আসেন জিয়াউর রহমান এবং আড়ালে যেতে থাকেন কর্নেল তাহের। খন্দকার মোস্তাক ক্ষমতাচ্যুত হবার পরে রাষ্ট্রপতির দায়িত্ব হিসাবে বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম, তিনি প্রেসিডেন্ট থাকলেও ক্ষমতা পরিচালিত হতো ক্যান্টনমেন্ট থেকে জিয়াউর রহমানের নির্দেশনায়। উনিশশো ছিয়াত্তর সালের জুলাই মাসে কর্নেল তাহের সহ সতেরো জনকে সামরিক আদালতে গোপন বিচারের মুখোমুখি করা হয়েছিল। বিচারের কয়েকদিন পরেই কর্নেল কর্নেল তাহেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। উনিশশো ছিয়াত্তর সালের নভেম্বর মাসে প্রধান সামরিক আইন প্রশাসকের পদ থেকে সরে যান আবু সাদাত মোহাম্মদ সায়েম। তখন জিয়াউর রহমানের হাতে প্রধান সামরিক আইন প্রশাসকের দায়িত্ব দেওয়া হয়। এর পাঁচ মাসের মাথায় অর্থাৎ উনিশশো সাতাত্তর সালে এপ্রিল মাসে আবু সাদাত মোহাম্মদ সায়েম রাষ্ট্রপতির দায়িত্ব জিয়াউর রহমানের কাছে কাছে দিয়ে পদত্যাগ করেন। রাষ্ট্রপতি হওয়ার দেড় বছরের মধ্যে রাজনৈতিক দল গঠন করেন জিয়াউর রহমান। মহিউদ্দিন আহমেদের ভাষ্য, সময়টাতে বিএনপি তাদের পক্ষ পক্ষে নিয়ে নিতে পেরেছিল আওয়ামী লীগের বিরোধিতার মাধ্যমে। জিয়াউর রহমান পরিস্থিতির সামাল দিয়ে নিজের পক্ষে নিতে পেরেছিলেন। উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থান। আশি এর দশকে উনিশশো আশি এর দশকে তৎকালীন সামরিক শাসক এইচ এম এরশাদ ক্ষমতা থেকে সরানোর জন্য আওয়ামী লীগ ও বিএনপি আন্দোলন করে। তাদের সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলও ছিল, কিন্তু দেখা গেল এরশাদের পতনের পরে উনিশশো একানব্বই সালে বাংলাদেশে যখন প্রথম গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হয়, তখন ক্ষমতায় এসে খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এরশাদের শাসনামলে উনিশশো ছিয়াশি সালে অনুষ্ঠিত নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবার কারণে জনগণের মধ্যে জনগণের মধ্যে তাদের নিয়ে একটি নেতিবাচক ধারণা তৈরি হয়। তখন এরশাদ বিরোধী বড় রাজনৈতিক দলগুলো একমত হয়েছিল যে স্বৈরাচার সরকারের আমলে কোনো নির্বাচনে তারা অংশ নেবে না। কিন্তু সবাইকে হতবাক করে দিয়ে আওয়ামী লীগ উনিশশো ছিয়াশি সালে নির্বাচনে অংশ নিয়েছিল। নির্বাচনে অংশ নেবার ব্যাপারে এইচ এম এরশাদ সরকারের সঙ্গে তাদের একটি সমঝোতা হয়েছিল বলেই জানা যায়। তখন এরশাদ সরকারের প্রভাবশালী মন্ত্রী ছিলেন মওদুদ আহমদ, যিনি পরবর্তীতে বিএনপিতে যোগদান দিয়েছিলেন। মওদুদ আহমেদের লেখা চলমান ইতিহাস জীবনের কিছু সময় কিছু কথা উনিশশো তিরাশি থেকে উনিশশো নব্বই বইতে এ বিষয়টি উঠে এসেছে।
সেখানে তিনি লিখেছেন, সরকারের সাথে এক গভীর সমঝোতার পর আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নেয় এবং নির্বাচন কমিশনের কমিশনে মনোনয়নপত্র দাখিলের সময়সীমার মাত্র কয়েক ঘন্টার আগে তারা তাদের সিদ্ধান্ত ঘোষণা করে। আমেরিকান রিপাবলিক ইউনিভার্সিটির সিস্টেমের শিক্ষক সাইদ ইফতেখার আহমেদের বিশ্লেষণ হচ্ছে, বিএনপি তখন একটা ধারণা তৈরি করতে পেরেছিল যে আওয়ামী লীগ যদি উনিশশো ছিয়াশি সালে নির্বাচনে অংশ না নিত তাহলে এরশাদের পতন আরও আগেই ঘটানো সম্ভব হতো। তিনি বলেন, এ বিষয়টি বিএনপিকে রাজনৈতিক সুবিধা দিয়েছিল এরশাদের পতনের পর। এর ফলে উনিশশো একানব্বই সালে নির্বাচনে জয়লাভ করে বিএনপি ক্ষমতায় আসে। মহিউদ্দিন আহমেদ বলেছেন, খালেদা জিয়া নেতা হয়েছিলেন এরশাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে। তিনি জিয়াউর রহমানের স্ত্রী হিসাবে নেতা হন নাই। জিয়াউর রহমানের স্ত্রী হিসাবে তিনি দলে এসেছিলেন, কিন্তু নেতা হয়েছিলেন আন্দোলনের মধ্য দিয়ে। এই ফসলটা তিনি ঘরে তুলেছিলেন উনিশশো একানব্বই সালে। দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থান। দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে যে দুটো রাজনৈতিক দল এখন পর্যন্ত সবচেয়ে লাভবান হয়েছে তারা হচ্ছে বিএনপি ও জামায়াতে ইসলামী। শেখ হাসিনা পালিয়ে যাবার পরে বাংলাদেশের রাজনীতি মাঠ স্বয়ংক্রিয়ভাবে আওয়ামী লীগ বিরোধী আওয়ামী লীগ বিরোধীদের দখলে চলে গেছে। শেখ হাসিনার শাসনামলে পালিয়ে বেড়ানো কিংবা মামলায় জর্জরিত থাকা বিএনপি নেতারা আগে আওয়ামী লীগের নেতাদের নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে থাকা অনেক কিছু নিয়ন্ত্রণ করেছেন বলে বিভিন্ন গণমাধ্যমের খবর প্রকাশিত হচ্ছে। পাঁচ আগস্টের পরে দ্রুততার সাথে বিএনপি নেতা খালেদা জিয়াকে মুক্তির আদেশে স্বাক্ষর করে রাষ্ট্রপতি। এরপর বিএনপির বেশ কিছু সিনিয়র নেতা জেল থেকে দ্রুত ছাড়া পান। অনেকের বিরুদ্ধে কিছু মামলা থেকে অব্যাহতি পেয়েছেন। লন্ডনে অবস্থানরত বিএনপির নেতা তারেক রহমানের বক্তব্য বিবৃতি শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশের গণমাধ্যমে প্রচার করা নিষিদ্ধ ছিল, কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে সংবাদপত্র এবং টেলিভিশনে তারেক রহমানের বক্তব্য প্রচারিত হচ্ছে। মাঠ পর্যায়ে বিএনপি নেতাকর্মীদের এখন আর পালিয়ে বেড়াতে হচ্ছে না। এসব কিছু বিএনপিকে তাৎক্ষণিকভাবে রাজনৈতিক সুবিধা দিয়েছে। গত সাড়ে পনেরো বছর ধরে আওয়ামী লীগের শাসনামলে ফ্যাসিবাদের তুলনা করেছে বিএনপি। পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন ও ভারতে পালিয়ে যাবার পরে বিএনপি দেওয়া ফ্যাসিবাদ তকমা অনেকেই ব্যবহার করছে আওয়ামী লীগের বিরুদ্ধে। সাইদ ইফতেখার আহমেদ বলেন, উনিশশো পঁচাত্তর সাল এবং দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ নেতিবাচক হিসাবে উপস্থিত হয়েছে জনগণের সামনে।
এই রাজনৈতিক সুবিধা খুব স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে আওয়ামী লীগ বিরোধীদের হাতে চলে গেছে। বাংলাদেশের রাজনীতিতে মানুষ আওয়ামী লীগের বিকল্প হিসেবে বরাবরই বিএনপিকেই দেখছে। বিশ্লেষকরা মনে করছে, বিএনপি এবং আওয়ামী লীগের বাইরে যদি আরেকটি কার্যকরী শক্তি শক্তি থাকতো তাহলে বিএনপি হয়তো বা এই সুবিধা পেত না। মঈনুদ্দিন আহমেদ বলেন, বিএনপি রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের সাথে কোনো ফারাক নেই, তাদের মধ্যে অমিল আছে, আবার অনেক মিলও আছে। তবে বিএনপিকে চ্যালেঞ্জ করার মতো নতুন কোনো শক্তি আবির্ভূত হলে পরিস্থিতি কোন দিকে যাবে সেটি এখনই বলা মুশকিল। সূত্র বিবিসি বাংলা। ফ্যাসিবাদী ব্যবস্থার মুখপাত্র হিসাবে গণহত্যার বিচারের প্রক্রিয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উপস্থিত থাকতে হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। রিজওয়ানা হাসান বলেন, শেখ হাসিনার প্রত্যাবর্তনের প্রত্যাবর্তনের বিষয়ে আমাদের অবস্থানটা স্পষ্ট। গণহত্যার যে অভিযোগটা রয়েছে তার তার বিচারের স্বার্থে বিচারের প্রক্রিয়ায় তাকে থাকতে হবে, কারণ এখানে দায় দায়িত্বের একটা ব্যাপার আছে। সেই প্রত্যাবর্তনের কথা বলা হয়েছে, সেই প্রত্যাবর্তনটা কোন প্রক্রিয়া হবে, দুই দেশের মধ্যে কিভাবে হবে, সেই প্রক্রিয়াগুলো পরের ব্যাপার। যখন আইনি প্রক্রিয়া শুরু হবে তখন এগুলো আমরা দেখব। তিনি বলেন, আমাদের চেষ্টা চেষ্টা হবে পাশের দেশ সহ সব দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা, তবে সেটা হতে হবে ন্যায্যতা আর সমতার ভিত্তিতে। এটা বারবার স্পষ্ট করা হচ্ছে, এখানে কোনো নতজানু নীতির বিষয় নেই। যেটা আমাদের অধিকার, আমাদের প্রাপ্য এবং যেটা আমাদের বিবেচনায় সঠিক, সেই কথাগুলো যে যে চ্যানেলে দরকার বলা দরকার, তা কূটনৈতিক হোক, রাজনৈতিক হোক বা ব্যক্তিগত বা আন্তর্জাতিক পর্যায়ে হোক, আমরা সেটা বলবো। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে একশো বছরের কারাদণ্ড দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি একুশে আগস্ট একুশে আগস্ট মামলায় বিনা কারণে আসামি হতে পারে, খালেদা জিয়া যদি দুই কোটি টাকার মামলায় পাঁচ বছর জেল খাটতে পারে, একশো আঠারোটি মামলার জন্য শেখ হাসিনাকে হিন্দুস্তান থেকে এনে একশো বছর জেল দেওয়া উচিত। শুক্রবার তেরো সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের উদ্যোগে আয়োজিত এক অবস্থান কর্মসূচিতে তিনি এক আওয়ামী লীগ ও ছাত্রলীগকে নিষিদ্ধের দাবি জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। গোপালগঞ্জের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার নিহতের ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়ে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই দাবি করেছে কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা এই প্ল্যাটফর্মটি। আজ শনিবার দুপুরে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই দাবি জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আবু বাকের মজুমদার। বিজ্ঞপ্তিতে বলা হয়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন গভীর উদ্বেগের সাথে জানাচ্ছে যে আওয়ামী সন্ত্রাসীদের নির্মম হামলায় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার নির্মমভাবে নিহত হয়েছেন এবং প্রায় পঞ্চাশ জন আহত হয়েছেন। আমরা এই বর্বর হামলা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড গণতন্ত্র, স্থিতিশীলতা ও জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে অসামঞ্জস্যপূর্ণ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দাবি করেছে, অনতিবিলম্বে হামলার সাথে জড়িত সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনানুগ বিচারের আওতায় আনা হোক। পাশাপাশি সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত আওয়ামী লীগ এবং এর সকল অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করতে হবে, যাতে ভবিষ্যতে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা পুনরাবৃত্তি না ঘটে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আমরা আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি এবং নিহত শওকত আলীর শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। একই সঙ্গে এই ঘটনায় যাতে যথাযথ তদন্ত ও সুষ্ঠু বিচার নিশ্চিত করার জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি জোর দাবি জানাচ্ছি।